ও আমার বান্দা বান্দি, শুনে নাও, জেনে নাও, আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম, মান আমিলা সালিহান ফালিনাফসি, মান আমিলা সালিহান ফালিনাফসি। ও আমার বান্দা বান্দি রে, আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম, মান আমিলা সালিহান, আমার যে বান্দা বান্দি ভালো কাজ করে, ফালিনাফসি, আমার জন্য নয়, আমার হাবিবের জন্য নয়, আমার জন্য নয়, আমার ফারিস্তাদের জন্য নয়, আমার জন্য নয়, দুনিয়ার কোনো বান্দা বান্দির জন্য নয়, আমার জন্য নয়, আমার হাবিবের জন্য নয়, আমার সমস্ত নবীদের জন্য নয়, ফালিনাফসি, আমার যে বান্দা বান্দি ভালো কাজ করে, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার বান্দা বান্দির জন্যই আমি আল্লাহ রেখে দিই। এই জোরে বলবেন না? মানে যে ভালো কাজ করে ওই ভালো কাজটাই আল্লাহ পাক রব্বুল আলামিন যে ভালো কাজ করে সেই ভালো কাজের জাযা আল্লাহ তাকেই দেবেন। জোরে বলবেন না? আল্লাহ আবার পরে কি জানিয়েছেন জানেন? আল্লাহ পরের অংশে জানাচ্ছেন, ওমান আসা ফাআলাইহা, আমার যে বান্দা বান্দি খারাপ কাজ করে, ফাআলাইহা, আমি অন্য কারোর জন্য রাখিনি, আমি তারই জন্যই রেখে দেই। এই কার জন্য রাখে? মানে যে খারাপ কাজ করবে তার জন্য, ভালো কাজ করবেও কার জন্য? তারই জন্য। যে ভালো কাজ করবে ভালো কাজ হবে, খারাপ কাজ করলে তারই থাকবে, দুনিয়ার কেউ ভাগীদার হবে না, দুনিয়ার কেউ ভাগীদার হবে না। তার মানে নিজের চিন্তা দুনিয়াতে নিজেকেই করতে হবে, নিজের চিন্তাটা নিজেকেই করতে হবে, কারণ এটা দুনিয়া, এটা দুনিয়া, দুনিয়া খুব কঠিন জায়গা, দুনিয়া কঠিন জায়গা। আল্লাহ পাক দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন হায়াত এবং মৃত্যু নামীয় দুইটি বস্তু দিয়ে, তাই না? জন্ম নিয়েছি কিসের দ্বারায়? হায়াতের দ্বারায়। আর মৃত্যু দিয়ে আল্লাহ পাক মৃত্যু নামীয় বস্তু দিয়ে এখান থেকে হিজরত করাবে, মানে টেনে নিয়ে চলে যাবে। সেই মরিচার ফুটবল ময়দান, ফুটবল ময়দানই আছে, যে মসজিদ সেই মসজিদে আছে, কিন্তু সেই মানুষ যারা ছিল তারা কি আছে? দুনিয়া এমন একটা জায়গা, দুনিয়া লাথি মেরে ঠেলে ফেলে দেবে। দুনিয়া আমাদের ভালোবাসে না। এই দুনিয়া ভালোবাসে আমাদের? একটু কথা বলে, দুনিয়া আমাদের ভালোবাসে না। দুনিয়া যদি ভালোবাসতো তাহলে আমাদেরকে আঁকড়ে ধরে থাকতো, আমাদের মোহাব্বত করত, আমাদের ভালোবাসতো। দুনিয়া আমাদের ভালোবাসে না। এই দুনিয়ায় কত মানুষ ছিল, আমাদের দাদুরা, তার দাদুরা সব দুনিয়ায় ছিল। সেই দুনিয়া দুনিয়ায় রয়ে গেছে, মানুষগুলো সব কবরে লাইন দিয়ে কাতার দিয়ে শুয়ে আছে, আছে না না? তাহলে দুনিয়া আমাদের ভালোবাসে? বাসে না। কিন্তু দুনিয়া হলো কঠিন জায়গা, আর পরিস্থিতি বর্তমান সময় আমাদের খুব করুণ অবস্থা।
এই পরিস্থিতি আমাদের খুব করুণ অবস্থা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে নবী আফসোস করে জানাচ্ছে। আল্লাহ নবী জানান, ও আমার উম্মত উম্মতি শুনে নাও, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম। আল্লাহ নবী জানালেন, দুনিয়ার এমন একটা সময় আসবে যে সময়ের মানুষেরা ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আল্লাহ নবী পরের অংশে আবার জানালেন ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাবা। তৃতীয় নম্বরে আল্লাহ নবী জানালেন ইউহিব্বুনায যুনুবা ওয়া ইয়ানসাউনাত তাওবা। চতুর্থ নম্বরে আল্লাহ নবী জানালেন ইউহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ানসাউনাল মাকবারা। আল্লাহ নবী পঞ্চম নম্বরে জানালেন ইউহিব্বুনাল খালকা ইউহিব্বুনাল খালিকা ওয়া ইয়ানসাউনাল খালিকা। আল্লাহ নবী পাঁচটা জিনিস জানিয়ে দিয়ে গেছেন। আল্লাহ নবী প্রথম নম্বরে বললেন ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। এমন একটা সময় আসবে আমার উম্মাত উম্মাতিদের ভিতরে এমন একটা সময় আসবে যে সময়ে আমার উম্মাত উম্মাতিরা তারা দুনিয়াটাকে বেশি ভালোবাসবে, ওয়া ইয়ানসাউনাল আখিরা, আখিরাতটাকে তারা ভুলে যাবে। প্রথম নাম্বারে পাঁচটা, প্রথম নাম্বারে বলেছেন দুনিয়াকে ভালোবাসবে আর আখিরাতকে ভুলে যাবে। দ্বিতীয় নাম্বারে বলেছেন অর্থ সম্পদ টাকা পয়সাকে ভালোবাসবে কিন্তু হিসাব দেওয়ার কথা ভুলে যাবে। তৃতীয় নাম্বারে বলেছেন ইউহিব্বুনাল কুসুরা, বড় বড় ঘর বিল্ডিং তৈরি করতে ভালোবাসবে, ওয়ায়ানসাউনাল মাকবারা, তারা কবরের কথা ভুলে যাবে। ইউহিব্বু চতুর্থ নাম্বারে বলেছেন ইউহিব্বুনা যুনুবা, গুনাহ করতে ভালোবাসবে, ওয়ায়ানসাউনা তাওবা, কিন্তু তওবা করতে ভুলে যাবে। পঞ্চম নাম্বারে নবী বলেছেন যে ইউহিব্বুনাল খালকা, সৃষ্টিকে ভালোবাসবে, আর ওয়ায়ানসাউনাল খালিকা, আর যিনি সৃষ্টি করেছেন তাকে ভুলে যাবে। এই সৃষ্টি করেছেন কে? আল্লাহ না? এই পাঁচটা বিষয় নবী খুব আফসোস করে বলেছেন এমন একটা সময়। তার প্রথম নাম্বারে নবী বলেছেন ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, আমার উম্মতের এমন একটা সময় আসবে যারা দুনিয়াকে ভালোবাসবে আখিরাতকে ভুলে যাবে। বর্তমান সময় এসছে না আসেনি? একটু কথা বলে, দুনিয়া কি জানেন? হ্যাঁ, দুনিয়া কি জানি না? আল্লাহ দুনিয়া সম্পর্কে কত ভয়ঙ্কর তথ্য দিচ্ছে দেখেন।
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেন, ও আমার বান্দা বান্দি শুনে নাও, আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম, ইলামু আন্নামাল হায়াতাদ দুনিয়া লাইবু ওয়া লাহউন।
দুনিয়া কি জিনিস আল্লাহ চেনাচ্ছে।
ও আমার বান্দা বান্দি শুনে নাও, জেনে নাও, আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম, ইলামু তোমরা জেনে নাও, আন্নামাল হায়াতুদ দুনিয়া, দুনিয়া সম্পর্কে তোমরা জেনে নাও, দুনিয়াটা অন্য কোনো কিছু নয়, লাইবু ওয়া লাহউন, দুনিয়াটা হলো ক্রীড়া কৌতুক, দুনিয়াটা হলো খেলাধুলার জায়গা, দুনিয়াটা হলো অলস খেলাধুলার জায়গা, ওয়া লাহউন। আল্লাহ পাক বলেন দুনিয়াটা হলো অনর্থক।
কটা কথা বললেন? খেলাধুলা আর একটা অনর্থক। আর বাস্তব তাই কিনা এবারে প্রমাণ করি, তাই কিনা প্রমাণ করা যাক যে দুনিয়াটা যে খেলাধুলার জায়গা আল্লাহ কেন বললেন, কেন বললেন?
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ নবী, দুনিয়াতে আমরা দেখছি এখানে আমাদের বিবি আছে, এখানে আমাদের সন্তান আছে, এখানে আমাদের আব্বা আছে, এখানে আমাদের আম্মা আছে, ও আল্লাহ নবী, কিন্তু আল্লাহ পাক কেন খেলাধুলা বললেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ নবীর কাছ থেকে শুনলেন, আল্লাহ নবীর কাছ থেকে শুনলেন, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস শুনে নাও, জেনে নাও, আমি নবী তোমাকে জানিয়ে দিলাম, আল্লাহ পাক দুনিয়াকে খেলাধুলার সঙ্গে সাদৃশ্য অন্য কোনো কারণে করে নাই। আল্লাহ পাক দুনিয়াকে খেলাধুলার সঙ্গে এই কারণেই করেছেন, ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, আমাদের সন্তানেরা, বিভিন্ন সন্তানেরা একত্রিত হয়ে খেলাধুলা করে না, করে না?
একটু কথা বলেন। আমার বাড়ির বাচ্চা, আপনার বাড়ির বাচ্চা, পাশের বাড়ির বাচ্চা, বিভিন্ন জায়গা থেকে এসে তারা এক জায়গায় খেলাধুলা করে না, করে না, করে না? সেখানে খেলাধুলা করে। আবার তাদের ভিতরে তারা সেখানে ভাত রান্নাও করে, ধুলা দিয়ে ভাত রান্নাও করে। আমরাও ছোটবেলায় কত খেলেছি না খেলেনি? হ্যাঁ, কলা গাছ এ শাক সবজি নিয়ে এসে সেই জায়গাটাতে আবার তারা সবজি রান্নাও করে, করে না, করে না? আচ্ছা, ওখানে ওগুলো সত্য? ওদের সেই তৈরি করা ভাত সত্য নয়, ওদের সেই তৈরি করা আনাজ তথা সবজি রান্না করা সত্য নয়, কিন্তু এক জায়গায় খেলাধুলা করে। আল্লাহর নবী বর্ণনা দিচ্ছেন, আর হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের চোখ দিয়ে টাপ টাপ করে পানি পড়ছে। কেন?
অন্য কোনো কারণে নয়। আব্দুল্লাহ ইবনে আব্বাসের চোখ দিয়ে পানি পড়ার কারণ হলো যে আল্লাহর নবী বর্ণনা দেয় বাস্তবের সঙ্গে মিলিয়ে দিচ্ছেন। কিসের সঙ্গে? বাস্তবের সঙ্গে মিলিয়ে দিচ্ছেন। বিভিন্ন বাচ্চারা, নবী বললেন বিভিন্ন বাচ্চারা খেলাধুলা করে। এখন খেলাধুলা করতে করতে হঠাৎ তার আব্বা, কোনো একটা গার্জিয়ানের আব্বা, বিভিন্ন বাচ্চারা খেলাধুলো করে, এখন কোন গার্জিয়ান গিয়ে ডাকছে, বাবা এসো তোমার নানুর বাড়ি যাব। বলে না বলে না? অনেক গার্জিয়ান ডাকে না ডাকে? আচ্ছা, ওই বাচ্চাটা ফিরে আসে না আসে না? পাঁচটা বাচ্চা এক জায়গায় খেলা করলো, এই খেলা করতে করতে যার আব্বা ডাকলো ওই বাচ্চাটা চলে আসে না আসে না? আসে না? আসে।
আল্লাহ নবী জানালেন, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, শুনে নাও, জেনে নাও, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম, বিভিন্ন বাচ্চারা যেমন খেলা করে, ওই বিভিন্ন বাচ্চারা খেলা করতে করতে হঠাৎ দেখতে পাওয়া যায় তার আব্বা অথবা আম্মা ডাক দিলে পরে, কোনো বাচ্চার আব্বু আম্মু ডাক দিলে পরে ওই বাচ্চাটা সেখান থেকে ফিরে আসে। সেখানেই তার সংসার ছিল, সেখানেই তার সন্তান ছিল, সেখানেই তার আব্বা মা ছিল, সেখানেই তার রান্না ছিল, সেই সমস্ত কিছু ফেলে রেখে দিয়ে ওই বাচ্চাটা চলে আসে না আসে না?
আসে। দুনিয়াটা এমন, হযরত আজরাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে আল্লাহ পাক যখনই ডাক দেবেন, আমার বিবি আছে, আমার বাচ্চা আছে, আমার সন্তান আছে, আমার রান্নার তরকারি আছে, ভাত আছে, ভাত আছে, তরকারি আছে, সবকিছু ফেলে রেখে চলে আসি না আসি না? এই চলে যায় না যায় না? হঠাৎ আব্বা খেতে খেতে মারা গেছে, হঠাৎ আব্বা মাঠে কাজ করতে করতে মারা গেছে, হঠাৎ আব্বা এসে গোসল করলো, ভাত খাবে বললো, হঠাৎ চলে গেছে। সন্তান আফসোস হয় না হয় না? তাহলে দুনিয়া কতটা খাতারনাক জায়গায় বাদে দেখুন, দুনিয়া ভালোবাসে? দুনিয়া ভালোবাসে না, দুনিয়া আমাদের ভালোবাসে না। বাচ্চারা সন্ধ্যা হয়ে গেলে সবকিছু ফেলে রেখে চলে আসে। তা মানুষের যখন হায়াত শেষ হয়ে যায় এই দুনিয়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তুলে নেন, আর এই দুনিয়া তখন ঠেলেও ফেলে দেয়, আর রাখ থাকার জায়গা হয় না, ক্ষণিকের জন্য ঘরের বারান্দাতে হয়। কত কষ্ট, কত আফসোস, মোহাব্বতের স্ত্রী, মোহাব্বতের সন্তান, বিবি বাচ্চা সবকিছু ফেলে রেখে দিয়ে চলে যেতে হয় না হয় না? হ্যাঁ, এই তো সেই দুনিয়া। দুনিয়া আমরা দুনিয়া করি, কিন্তু দুনিয়ার পিছনে ছুটলে পরে দুনিয়া বলে আমি তোমার পিছনে ছুটি না, তুমি আমার পিছনে ছোটো, আমি তোমার পিছনে ছুটি না, তোমার শেষ হলে আমি তোমাকে লাথি মেরে ফেলে দেব।
আল্লাহ পাক বলেন ওয়াজিনাতুন, দুনিয়াটা হলো সাজসজ্জা। তাই তো দেখতে পাই দুনিয়াতে বিবি হয়, দুনিয়াতে আব্বা হয়, দুনিয়াতে মাও হয়, দুনিয়াতে সন্তান হয়, দুনিয়াতে ব্যবসা আছে, দুনিয়াতে সংসার আছে, দুনিয়াতে কত সম্পর্কের মানুষ আছে, দুনিয়াতে আমাদের মহাব্বতের ভালোবাসার মানুষ আছে। এই সমস্ত মানুষগুলিকে ফেলে রেখে ঠিক ওই বাচ্চাটার মতো আমাদিগকেও চলে যেতে হয়। আল্লাহ নবী ওই জন্যই জানালেন আর দুনিয়া হুলওয়াতুন ওয়া খাদিরাতুন। ও আমার উম্মাত উম্মতি শুনে নাও, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম দুনিয়াটা হলো সবুজ শ্যামল। আল্লাহ নবী জানালেন ওয়া হুলওয়াতুন, দুনিয়াটা হলো মিষ্টির ন্যায়।
এই দুনিয়া সবুজ শ্যামল না সবুজ শ্যামল নয়? হ্যাঁ, দেখবেন মাঠের দিকে চারিদিকে চেয়ে দেখলে পরে সবুজ আর সবুজ। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াটা সবুজ কেন বললেন? হ্যাঁ, সবুজ কেন বললেন? দুনিয়াটা সবুজ এই কারণেই বললেন, আরে গাছের শিকড় কেটে দিলে ওই গাছের অবস্থা কেমন হয়? এই কথা বলে শুকিয়ে যায় না যায় না? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কোন বান্দা যখন আখিরাতের সঙ্গে সম্পর্ক ছেদ করে দেয়, দুনিয়াতে ওই শুকনো গাছের ন্যায় হয়ে যায়। এই কিসের ন্যায়? শুকনো গাছের ন্যায়। কোনো কিছু তারা ইজ্জত থাকে না, সম্মান থাকে না। মানুষ হয়তো অনেক টাকা আছে বলে মানুষ চিনবে, পদ আছে বলে মানুষ চিনবে, ক্ষমতা আছে বলে মানুষ সম্মান করবে। ও ক্ষমতা চলে গেলে মানুষ জুতো পেটা করবে। ওই টাকা শেষ হলে পরে মানুষ বিন্দু পরিমাণ তোমাকে সাপোর্ট করবে না। এর নাম দুনিয়া। মিষ্টান্ন কেন বলেছেন? অহলুয়াতুন। নবী বলেছেন দুনিয়া হলো মিষ্টান্ন ন্যায়। দুনিয়াতে অতিরিক্ত মিষ্টি খেলে পরে আমাদের কেমন হয় গো? অতিরিক্ত মিষ্টি খেয়ে ফেললে গা ম্যাশ ম্যাশ করে না করে না? গা ম্যাশ ম্যাশ করে না? ঘুম আসে, হ্যাঁ, শরীর ভালো লাগে না, মেজমেজে একটা ভাব এসে যায়, অস্থিরতার ভাব এসে যায়। মিষ্টি অতিরিক্ত খেয়ে দেখবেন, মিষ্টি অতিরিক্ত খেয়ে দেখবেন একটা কিসের ভাব আসে? মেজমেজে ভাব, শরীর অলসতার ভাব আসে। নবী বললেন দুনিয়ার সঙ্গে যারা বেশি জড়িয়ে যায় তাদের শরীরটা ওই রকম মিষ্টির ন্যায় হয়ে যায়, তাদের শরীর আখেরাতের প্রতি কোনো চিন্তা ভাবনা থাকে না। আমাদের কতটা ভয়াবহতা দেখিয়ে দিয়ে গেছে এই দুনিয়া। দুনিয়া করে আজকে আমরা পাগল হয়েছি। আল্লাহ বলেছেন দুনিয়া যারা প্রাধান্য দেয়, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এটা কেবলমাত্র সামান ছাড়া অন্য কিছু নয়।
আল্লাহর কোরআনে দুনিয়া সম্পর্কে আবার জানালেন, ও আমার বান্দা বান্দি শুনে নাও, আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়াটাকে প্রাধান্য দেয়, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, সে একবারও ভাবে না আখিরাতটা হলো উত্তম এবং চিরস্থায়ী। দুনিয়া কিন্তু চিরস্থায়ী নয়, দুনিয়া কিন্তু চিরস্থায়ী নয়। আজ আছি তো কাল নয়, আজ আছি তো কাল নয়। এখানে বসে রয়েছি, হয়তো এখান থেকে বাড়ি যেতে পারবো না, হয়তো এমন হতে পারে গতকাল ফজরের যখন আজান হবে, নামাজের পর মসজিদের ইমাম সাহেব আমাদের নামটা ধরে মসজিদের মাইকে ঘোষণা করে দিতে পারে। গতকাল এমনটা হতে পারে, ঘরের বারান্দায় টান টান হয়ে শুয়ে থাকবো, একটা বারের জন্য বুঝতে পারবো না কেন শুয়ে আছি। বাড়িতে মানুষজন অনেক চলে এসেছে, আমার নাম ধরে কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমার জন্য কত মানুষ আফসোস করে, অথচ আমার কথা বলার শক্তি থাকবে না। দুনিয়া তো হলো ওই দুনিয়া যেখানে এত কিছু করলাম, অনেক টাকা জমালাম, অনেক কিছু চাহিদা মেটালাম, কিন্তু এই দুনিয়া আমাদিগকে আটকে রাখলো না, এই দুনিয়া আমাদিগকে মোহাব্বত করলো না, এই দুনিয়া আমাদিগকে ভালোবাসলো না।
বেসেছে? হ্যাঁ, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আল্লাহ বলেন যারা দুনিয়াকে প্রাধান্য দেয়, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হয় জাহান্নামে। ঠিকানা কোথায় হবে? একটু কথা বলে, জাহান্নামে হবে না? তাদের ঠিকানা হবে জাহান্নামে। কারণ দুনিয়াটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে অপছন্দ করে। কি করে? আল্লাহ নিজে অপছন্দ করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বর্ণনা করেন। এই আপনারা বুঝতে পারছেন আমার কথা? বুঝতে পারছেন? কোরআন হাদিস দিয়ে যদি কথা না বোঝাতে পারি, কোরআন হাদিসের তাসির যদি কারোর ভিতরে না পড়ে, কখনোই পরিবর্তন হবে না। আমি গজল বলতে পারি, আমি অনেক ঘটনা বলে দিতে পারি, কিন্তু কোরআন এবং হাদিস হলো সবচাইতে হেদায়েতের বড় মূল। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ হেদায়েত গজল শুনে হয় না, শিক্ষামূলক ঘটনার ভিতর দিয়ে হয়, কোরআন এবং হাদিস দিয়ে হয়, বাকি কিছু দিয়ে হয় না। কিন্তু আফসোস, আজকের স্টেজগুলো সব গজলে ভরে গেছে।
গজলে ভরে গেছে। সময় পাস করতে পারলেই বেঁচে যায়, কিন্তু না আছে কোরআন, না আছে হাদিস। এ সমস্ত শিক্ষা মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ আলাইহি, আমার আপনার পীর, আমরা যার মতাদর্শের উপরে চলি, এ সিস্টেমে পদ্ধতি রেখে গেছেন কোরআন হাদিসের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন হাদিসের জন্য মুজাদ্দিদুজ জামান রেখে গেছে। আজকে সেই জায়গাটা আমরা দূর করে দিয়েছি, দূর করে দিয়েছি। কারণ দাওয়াত করলে বলে, ভাইজান গজল বলতে পারেন তো? জিজ্ঞেস করে, ভাইজান গজল বলতে পারেন তো? কি আর বলবো বলেন, উত্তরটা কি দেব? মনে মনে আফসোস হয়, বোঝে না ছেলেটা, বোঝে না, তাই গজল পাগল হয়েছে। বোঝে না বলেই জিজ্ঞেস করছে আপনি গজল বলতে পারেন তো? তাকে দূর করে তাড়িয়ে দিলে হবে না, দুটো কথা বলে বোঝাতে হবে। মনে মনে কষ্ট হলে আপন জায়গায় রাখতে হবে। তো যে কথা বলছিলাম, দুনিয়া খুব ভয়ঙ্কর জায়গা। যে জায়গাটায় আমরা আছি এর নাম হলো দুনিয়া। এই জায়গাটায় থাকতে গেলে আমাদের হিসাব করে থাকতে হবে। কি করে? হিসাব করে থাকতে হবে না হবে না? হ্যাঁ, হিসাব করে থাকতে হবে। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বর্ণনা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার আঞ্চলিক একটা আলিয়া নামক জায়গা আছে। কি নামক জায়গা? আলিয়া নামক জায়গা। ওখান থেকে, ওই অঞ্চল থেকে আল্লাহ নবী মদিনায় আসছে। কোথায়? মদিনায় আসছে। সাহাবীরা দুই দিকে সাহাবীরা ভরপুর হয়ে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটছেন, সাহাবীরাও দুই ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। যেতে যেতে একটা বাজার পড়ে গেল। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বর্ণনা করেন, আল্লাহ নবী ওই বাজারের পাশে দেখলেন একটা ছোট্ট মরা বকরির বাচ্চা রয়েছে। মরা বকরির বাচ্চা পড়ে আছে, কান দুটি তার ছোট ছোট। আল্লাহ নবী ওই মরা বাচ্চার কাছে, ওই বকরি ছাগলের কাছে আল্লাহ নবী গিয়ে কানটা ধরে সাহাবীদের জিজ্ঞেস করলেন, ও সাহাবীরা, বলো না দেখি, এই যে মরা বকরিটা তোমরা কে ক্রয় করবে? কে জিজ্ঞেস করলো? নবী জিজ্ঞেস করছে। কাদের? সাহাবাদেরকে জিজ্ঞেস করছে। কি জিজ্ঞেস করলে একটু বলেন। আল্লাহ নবী আলিয়া থেকে মদিনায় আসছেন, আস্তে আস্তে একটা বাজারের পাশে একটা মরা বকরি ছাগল দেখতে নবী তার কানে হাত দিয়ে সাহাবীদের জিজ্ঞেস করছেন, ও সাহাবীরা, এই মরা বকরিটা তোমরা কে ক্রয় করবে? সাহাবীরা হতভম্ব হয়ে গেলেন। হওয়াটা স্বাভাবিক। আরে মরা বকরি নবী কেন কিনতে বললেন? সাহাবীরা বললেন, হুজুর, এই মরা বকরি কেনে নাকি কেউ? এর এক পয়সাও দাম আছে, আমরা কিনে কি করব?
আল্লাহ নবী সময় জবাব দিলেন, ও আমার সাহাবীরা, আমি নবী তোমাদিগকে জিজ্ঞাসা করি, তোমরা আমার উত্তর দাও। আল্লাহ নবী ওই সময় বলেন, ও আমার সাহাবীরা, বলো না দেখি, বলো না, এই ছাগলটা যদি তোমরা এক টাকায় ক্রয় না করতে পারো, যদি তোমাদিগকে ফিরিয়েও দেওয়া হয়, যদি বিনিময় কিছু না নেওয়া হয়, ও আমার সাহাবীরা, বলো না দেখি, বলো না, বলো না দেখি, বলো না, ওই ছাগলটা তোমরা কে ফিরিতে নেবে? ওই সময় সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কেউ যদি ফিরিয়েও দেয়, অর্থ যদি না নেয়, বিনিময় যদিও না নেয়, আমরা এটা নেব না, কারণ এর কোনো দাম নাই, এর কোনো কিছুই করা যাবে না। আল্লাহ নবী এই সময় জানিয়ে দিলেন, ওয়াল্লাহি আহওয়ানু আলাল্লাহি, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আহওয়ানু আলাল্লাহি লাদ দুনিয়া, দুনিয়াটা আল্লাহর কাছে এর থেকেও নিকৃষ্ট।
এই দুনিয়া কি? মরা ছাগলের বাচ্চা থেকেও দুনিয়া নিকৃষ্ট। কে বলছে? আল্লাহ নবী বলছেন। তার মানে কোন জায়গায় আছি বুঝতে পারছেন? কোন জায়গায় আছি? এর নাম দুনিয়া। খুব খাতারনাক জায়গা।
আল্লাহ পাক কোরআনের ভিতরে ওই জন্যই বললেন, উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া ফালা ইয়াখাফফাফু আনহুমুল আযাব। আল্লাহ পাক বলেন, আখিরাতের বিনিময় যারা দুনিয়াটাকে ক্রয় করে, আখিরাতের বিনিময় যারা দুনিয়াটাকে ক্রয় করে, আখিরাতের বিনিময় যারা দুনিয়াটাকে প্রাধান্য দেয়, আখিরাতটাকে দূরে ঠেলে ফেলে দেয়, ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, তাদের শাস্তিটা কম করা হবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, আয় আমার বান্দা বান্দিরে, দুনিয়াতে ছিলে, আমি তোমাদিগকে দুনিয়াতে পাঠালাম, কিন্তু দুনিয়াটাকে প্রাধান্য দিলে, আখিরাতটাকে ভুলে গেলে বাবা, আখিরাতটাকে ভুলে গেলে, আমি আল্লাহ পাক আজকে তোমাদিগকে জিজ্ঞাসা করছি, দুনিয়াতে আমার জন্য কি করলে? দুনিয়াকে মোহাব্বত করলে, দুনিয়াকে ভালোবাসলে, দুনিয়াকে মোহাব্বত করলে, সেই দুনিয়া তোমাকে আটকে রাখতে পারে নাই। ও আমার বান্দা বান্দি, এখন বলো না দেখি, আখিরাতের জন্য তুমি কি নিয়ে এসেছো?
কে প্রশ্ন করবে? আল্লাহ পাক প্রশ্ন করবে। উত্তর কি দেব বলো? কি দেব? হ্যাঁ, উত্তর আছে? অত সহজ নয়। উত্তর দুনিয়া এতটাই, দুনিয়া এতটাই যে আমাদিগকে দুনিয়াদারির সঙ্গে যদি জড়িয়ে ফেলি, দুনিয়া আমাদিগকে জড়িয়ে নেবে, স্বার্থ শেষ হবে, ঠেলে ফেলে দেবে। স্বার্থ শেষ হবে, ঠেলে ফেলে দেবে, কেউ রক্ষা করতে পারবে না। যেই চোখটা বন্ধ হবে, সন্তানেরা বলবে আমার আব্বার দুনিয়া শেষ হয়ে গেছে, আব্বাকে এখানে রাখা যাবে না। আত্মীয় স্বজনেরা বলবে পচে যাবে, গন্ধ হবে, এখানে রাখা যাবে না, বার করে দে। বলবে না? বলবে না? হ্যাঁ বলবে, কেউ রাখবে না। দুনিয়া ওই জন্য সাহাবীরা কেমন করে করেছে জানেন? সাহাবীরা দুনিয়া করেছেন খুব কষ্টের সঙ্গে, নিজের জীবনটাকে উজাড় করে দিয়েছেন, মাল সম্পদ সব ছেড়ে দিয়েছে, মাল সম্পদের পিছনে পড়ে নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বলেন যে দুনিয়া, সাহাবীরা বলেন আল্লাহর পাক রব্বুল আলামিন দুনিয়াটা এমন পর্যায়ে করে দিয়েছেন, আমরা দুনিয়াকে দেখলে পরে ভয় লাগে। হযরত আবু দারদা আল্লাহর নবীর প্রাণ প্রিয় সাহাবী, কে? হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাকে দামেস্কের গভর্নর করা হয়েছে হযরত ওমরের জামানায়। কার জামানায়? গভর্নর মানে ওই দামেস্কের মুখ্যমন্ত্রী। হযরত ওমর তখন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী। মুখ্যমন্ত্রী মানে কি? আরে মুখ্যমন্ত্রী মানে কি? বিরাট ব্যাপার। আমাদের মুখ্যমন্ত্রী যেমন বিরাট ব্যাপার, এলাকায় আসলে পরে সিকিউরিটি ফোর্স ইত্যাদিতে ভরপুর করে না, করে না, করে না? হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের প্রধানমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী, এতটাই দুর্বল, এতটাই গরিব, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সঙ্গে একদিন সাক্ষাতে গেছেন। কার সঙ্গে? হযরত আবু দারদার সঙ্গে সাক্ষাতে গেছেন। এখন সাক্ষাতে গিয়ে, আর হযরত ওমরের অভ্যাস ছিল রাতের বেলায় বেশি ঘোরা, দিনের বেলা বেশি ঘুরতেন না। রাতের বেলা অন্ধকারে কার খাওয়া হয় না, কে কোথায় বিপদে কি অবস্থাতে আছে, হযরত ওমরের বাড়িতে বাড়িতে অন্ধকারে যেতেন, কোনো সিকিউরিটি থাকতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে অন্তর তো তেমন ছিল, তাই লাগতো না, অন্তর তেমন ছিল। তো হযরত রাষ্ট্রপতি মুখ্যমন্ত্রীর দরবারে যাচ্ছেন, গিয়ে দেখছেন ঘরের দরওয়াজা লাগানো। কি লাগানো? ঘরের দরওয়াজা লাগানো। এখন এই ঘরের দরওয়াজা লাগানো দেখি হযরত ওমর বাইরে থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আবা দারদা, সালাম দিলেন।